নমস্কার বন্ধুরা, Vokti Darshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বাবা ভোলানাথের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। আগামী 4 আগস্ট 2025 শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকের পর্বে আমরা জানব শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কেন এত গুরুত্বপূর্ণ, কি বলছে শিবপুরাণ, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গে কোন শস্য অর্পণ করবেন। এছাড়া জানব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন সহজ সরল উপায় করলে দেবাদিদেব মহাদেব প্রসন্ন হবেন। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কথিত আছে যে শ্রাবণ মাসে যে ব্যক্তি সত্যিকারের অর্থে ভগবান শিবকে স্মরণ করে এবং তার ইচ্ছে প্রকাশ করে, তার ইচ্ছে অবশ্যই পূর্ণ হয়। একই সাথে অনেকেই শ্রাবণ মাসের সোমবারের উপবাস করে ভগবান শিবকে সন্তুষ্ট করেন। বেদ ও পুরাণে তৃতীয় সোমবারের উপবাসকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারেই মাতা পার্বতী সবথেকে বড় বর পেয়েছিলেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মা পার্বতী বিশেষভাবে পুজো ও উপবাস করেছিলেন। এই সময় শিব তার তপস্যা দেখে খুশি হয়েছিলেন এবং তাকে তার স্ত্রী হওয়ার আশীর্বাদ করেছিলেন। এই কারণেই শ্রাবণের তৃতীয় সোমবার প্রতিটি অর্থেই বিশেষ। বিশ্বাস করা হয় যে বিবাহিত মহিলারা যদি এই বিশেষ দিনে উপবাস করেন তাহলে তারা অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ পান। অন্যদিকে অবিবাহিত মেয়েরা তাদের কাঙ্ক্ষিত বর পান। এবার জানব শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গে কোন শস্য অর্পণ করবেন। শিবপুরাণের রুদ্রসংহিতায় শ্রাবণ মাসে ভগবান শিবকে বিভিন্ন শস্য সহযোগে পুজো করার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটি শস্য নিবেদনের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসের প্রথম ও দ্বিতীয় সোমবারে কোন শস্য নিবেদনের কথা বলা হয়েছে তা আমরা আগেই জেনেছি। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমরা শিবলিঙ্গে যে শস্যটি নিবেদন করব সেটি হলো গোটা সবুজ মুগ। শিবলিঙ্গে গোটা মুগ অর্পণ করলে আর্থিক ও ব্যবসায় উন্নতি হয়, এছাড়া পারিবারিক সুখ ও শান্তি বজায় রাখতে সাহায্য করে। এবার জানবো শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে যে কাজগুলি করতে হবে। নাম্বার 1, শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে দুধ বা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন এবং শিব ভগবানকে ফুল, বেলপাতা, ধুতরা নিবেদন করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপ করলে শিবের বিশেষ কৃপা লাভ সম্ভব। নাম্বার 2, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে জলে দুধ ও কালো তেল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত রোগ ব্যাধি দূর হয় এবং ব্যক্তি সুস্বাস্থ্য লাভ করতে পারে। নাম্বার 3, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বিশেষ মনস্কামনা পূরণের জন্য 21টি বেলপাতায় ওং নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে।
নাম্বার 4, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করলে বিবাহের পথে আসা সমস্ত বাধা দূরীভূত হবে এবং বিবাহের যোগ সৃষ্টি হবে। নাম্বার 5, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ভোলানাথ সহজেই প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এছাড়াও শিবলিঙ্গের জাফরান অর্পণ করলে মনে সুখ শান্তি আসে। অন্যদিকে চিনি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং দারিদ্রতা দূরীভূত হয়। শিবলিঙ্গে এইসব জিনিসগুলি নিবেদনের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।